শ্রদ্ধেয় সম্মানিত মুসলিম সমাজ, সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের, যে মহান রাব্বুল আলামিন এত রহম, সময় সময় ভাবি যে আল্লাহ রাব্বুল আলামিনের এত করুণা, এত দয়া না হলে যে আল্লাহর পরোক্ষভাবে শিরিক হয়, আল্লাহর বিরুদ্ধাচারণ হয়, তারপরও আল্লাহ সেই সব মানুষদেরকে বাঁচিয়ে রেখেছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, উঠাচ্ছেন, বসাচ্ছেন, সব কিছু করছেন। যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এখনও সুষ্ঠুভাবে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান রাব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, সেই মানবতার দূত, মুক্তির দূত, যিনি আমাদের এই উম্মতকে ভালোবেসে নিজের জীবনের আরাম আয়েশ সব কিছু যিনি ত্যাগ করে ওহির দাওয়াত যিনি কাঁধে নিয়েছিলেন, উদ্দেশ্য ছিল একটাই, মানুষ যেন ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে পারে, জাহান্নামের রাস্তা থেকে যেন মুক্তি পেতে পারে। সেই মহামানব সারা বিশ্বের নবী, আখেরি নবী হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। একটু আগে আমি বলছিলাম যে আল্লাহ কত রহমান, কত রহিম। দেখেন এই রহমান এবং রহিম, বিসমিল্লাহির রহমান রহিম, রহমান এবং রহিম যতদিন পর্যন্ত কেয়ামত না হচ্ছে ততদিন পর্যন্ত আল্লাহ হচ্ছেন রহমান এবং রহিম, পরম দয়ালু পরম করুণাময়, পরম দয়ালু পরম করুণাময় আল্লাহ ততদিন যতদিন কেয়ামত না হবে। আপনার একজন ভাই, বেকার ভাই, কোনো কাজ করে না, আপনি চাকরি করে হোক, চাষবাস করে হোক, যে কোনো উপায়ে তাকে খেতে দেন, আর আপনার বাড়ির থেকে বেরিয়ে যত রকম সে বিরোধিতা সব করে, ওই ভাইকে আমরা খেতে দেবো? এ স্পষ্টভাবে বিরোধিতা করে, এ স্পষ্টভাবে আমি যদি ভোটেও দাঁড়ায় আমার বিরুদ্ধে দাঁড়িয়ে চলে যায়, যে কোনো উপায় সব কাজে বিরোধিতা করে, এদিকে আমার খাবে আমার পড়বে। আপনার ছেলে যদি এমনটা হয়, আপনার প্রতিবেশী যদি এমনটা হয়, আপনার জায়গায় থাকে, আপনার বাড়ির থেকে খাওয়া গেলে সে খায় না, এতে খায় না, সেই প্রতিবেশী বা সেই যাকে আপনি জায়গা দিয়েছেন দেবেন, দেবেন না। আমি বলেছি কি যে আল্লাহ রহমান এবং রহিম, যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, সে সৃষ্টির মধ্যে কিছু মানবকুল আল্লাহর জায়গায় অন্য কাউকে বসিয়ে আল্লাহকে ডাইরেক্ট অপমান করে, পর্যদুস্ত করে, আল্লাহর সঙ্গে শিরিক করে। তারপরও এই সময় সময় দেখি, চারিদিকে দেখি আর ভাবি যে আল্লাহ কত বড় রহমান এবং রহিম। তাই না হলে যে আল্লাহর পুরো বিরুদ্ধাচরণ হচ্ছে, তারপরও আল্লাহ একদম মানে সুষ্ঠুভাবে ঠান্ডাভাবে সব কিছু নিয়ন্ত্রণ রেখে আল্লাহ চলে যাচ্ছেন। মনে রাখবেন, আল্লাহ রহমান এবং রহিম হচ্ছে দুনিয়ায় যতদিন আমরা আছি।
যখনই আমাদের মৃত্যু হয়ে যাবে, সেই কবর থেকে নিয়ে কিয়ামতের দিন বিশেষ করে আল্লাহ হবেন জব্বার, আল্লাহ হবেন কাহার। সেদিন দেখে এমন মনে হবে যে আল্লাহর মতো এত ভয়ঙ্কর কঠিন আর জীবনে কোথাও হবে না। মানুষ আশ্চর্য হয়ে যাবে। মানুষের যখন সামান্য সামান্য জিনিস যেগুলো মানুষ ভাবেনি, এই জিনিসটাও আল্লাহ হাসরের মাঠে দেখাবেন। মানুষ তখন আফসোস করে বলবে যে হাই, ওই দুনিয়ায় ওই ছোটো জিনিস করেছিলাম, সেটাও আজকে আমাকে দেখাচ্ছে। মানুষ সেদিন মানে ভয়ে বিভিন্ন কারণে জড়ো হয়ে যাবে। আল্লাহর কাছে যেদিন আল্লাহ সমস্ত সব কিছু দেখাবেন, আল্লাহ বলে সেই দিন হবে কাহার। মনে হয় যে আল্লাহর মনে সামান্যটুকু দয়া নেই, একটা নেকির কারণে সে জাহান্নামে যাচ্ছে, জাহান্নামে সে কি আযাব, সে কি কাণ্ড, তারপরও তাকে জাহান্নামে যেতে হবে। একটা নেকির জন্য জান্নাতের কাছ থেকে তাকে ফিরিয়ে আনা হচ্ছে। এতটুকু মনে হবে যে আল্লাহ একটাই তো নেকি, এই নেকিটা হলেই তো আমি জান্নাতে চলে যাই, তোমার দয়ার দ্বারা তো তুমি আমাকে জান্নাতে দিতে পারো। আল্লাহ দেবেন না। আল্লাহ আমাদেরকে এখানে সুযোগ দিয়েছেন, অন্যায় করলেও আল্লাহ খাওয়াচ্ছেন, অন্যায় করলেও আল্লাহ আপনাকে আমাকে চলাচ্ছেন। সুযোগ এখানে দিয়েছেন, সুযোগ ওখানে আর থাকবে না, কাহার হবেন আল্লাহ। সবচেয়ে জবরদস্ত, সবচেয়ে খাতারনাক, সবচেয়ে ভয়ঙ্কর রূপ আল্লাহ সেদিন ধারণ করবেন। আপনি যে আমলটা নিয়ে সেদিন উঠবেন, ব্যাস তার উপরে আপনাকে ফয়সালা হবে। ভালো হলে আপনার জন্য স্বাগতম, ফেরেশতারা আপনাকে নিয়ে গিয়ে সোজা জান্নাতে ঢুকিয়ে দেবে। খারাপ হলে আপনার মানে মতো খারাপ আর পৃথিবীতে কিচ্ছু হবে না, এটা মাথায় রাখতে হবে। আজকে যে বক্তব্যটা নিয়ে এসেছি নারীর শিক্ষা, আমার বক্তব্যটা দেওয়া হয়েছে বিশেষ করে সাংগঠনিক প্রোগ্রাম প্রতি জুম্মায় চলছে। এর আগের দিন যে বক্তব্যটা রেখেছিলাম, বর্তমান সমাজে মুসলিমরা কেন জড়বস্তু, এটা আমার সাংগঠনিক বক্তব্য ছিল। আজও সন্ধ্যার পরে ওইটাই বক্তব্য, তো সেটাই জুম্মায় বলে একই সঙ্গে আমার হয়ে যাবে। ওখানে বক্তব্য দেওয়া আছে নারীর শিক্ষা। তো নারী শিক্ষা বলতে নারী নিয়ে কথা বললে তো বেশ দু একটা জুম্মা চালানো যায়। নারীর শিক্ষা আছে, নারীর পর্দা আছে। বিশেষ করে ইসলাম আসার আগে নারীর কি অবস্থা ছিল, বর্তমানে নারীর কি অবস্থা, এর পরেও কি অবস্থা হবে, মাঝে নারীর কি অবস্থা হয়েছে, একটা নারী সমাজের জন্য কতটা উপকার না কতটা অপকার, অনেকগুলো বিষয় চলে আসবে। তো শিক্ষা যদি বলতে চাই, প্রথমে দেখেন শিক্ষা প্রত্যেকের জন্য করতে হবে। এর আগে একটা সময় এমনটা ছিল যে মেয়েদের শিক্ষা করতে হবে, এটা ভুল জিনিস। আমরা যে হাদিসের দিকে দেখি যে তলাবুল ইলমে ফরিজা আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলিমের জন্যে, সেটা মহিলা হতে পারে পুরুষ হতে পারে, প্রত্যেকের জন্য শিক্ষা গ্রহণ করা অপরিহার্য। পবিত্র কোরআনে একটা আয়াত যদি আপনি দেখেন, রব্বি জিদনি ইলমা, এখানে কোনো মুজাক্কার মুয়ান্নাস, যাকে বলা হচ্ছে স্ত্রীলিঙ্গ বা পুরুষলিঙ্গ বলে এখানে কোনো আখ্যায়িত করা হয়নি। প্রত্যেকের জন্য আল্লাহ এটা বলেছেন, রব্বি জিদনি ইলমা, এ আল্লাহ তুমি আমার জ্ঞানকে বাড়িয়ে দাও। যদি আপনি পবিত্র কোরআনে সূরা জুমারের 9 নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই তোমরা বলো, যারা জানে আর যারা জানে না এরা কি কখনো সমান হতে পারে? তাহলে এখানে স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ কোনো আলাদা করা হয়নি। সার্বিকভাবে যদি আপনি দেখতে যান, পুরুষ মহিলা উভয়কে শিক্ষা গ্রহণ করতে হবে। আর শিক্ষা গ্রহণ করলে সমাজে অনেকগুলো লাভ আছে। একটা মহিলা একটা সংসারের জন্য একটা বাচ্চার কাছে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় বলা হয়েছে। একটা মহিলা একটা বাচ্চার কাছে সবচেয়ে বড় হাই স্কুল বলে, সবচেয়ে বড় হেডমাস্টার বলা হয়েছে। বাড়ির মা যদি ভালো হয় তাহলে বাচ্চা ভালো হবে। এ নিয়ে কয়েকটা পয়েন্ট করে নিয়ে এসেছি। প্রথমত মহিলাদের শিক্ষার ব্যাপারে যদি আপনি আসেন, প্রথমত একদম সর্বপ্রথমে চলে আসবে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। আপনারা জানেন আবু হুরায়রা উনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছিলেন, সবচেয়ে বেশি হাদিস মুখস্থ ছিল আবু হুরায়রা। উনার পরে দ্বিতীয় যার হাদিস মুখস্থ ছিল সেটা হচ্ছে হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা কে? এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। এটা কে? এটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। তাহলে আবু বকরের মেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। আল্লাহ রাসূলের 9টা স্ত্রী ছিল, তার মধ্যে একটাই যে কুমারী স্ত্রী ছিল সেটা হচ্ছে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি 2200-র উপরে হাদিস মুখস্থ করেছিলেন। এমনকি সাহাবারা পর্যন্ত ওনার কাছে আসতেন, আসার পরে হাদিস জিজ্ঞাসা করতেন, ফিকহ সম্পর্কে জিজ্ঞাসা করতেন, চিকিৎসা শাস্ত্র সম্পর্কে জিজ্ঞাসা করতেন। কেমন করে জিজ্ঞাসা করতেন? আজকের আমাদের সমাজে দেখবেন বাড়ি বাড়ি যাওয়া নিয়ে হঠাৎ করে একটা ভাইয়ের কাছে আমার প্রয়োজন, সে টাকার ব্যাপারে হোক বা যে কোনো জিনিসের ব্যাপারে হোক, আমরা হট করে বাড়িতে ঢুকে যাই, এটা নিষেধ আছে। পবিত্র কোরআন সূরা আহজাবে যদি আপনারা দেখেন, আল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন যে তোমরা যদি কোনো বাড়িতে কিছু চাওয়ার জন্য যাও তাহলে পর্দার বাইরে থেকে তোমরা চাও, একেবারে সরাসরি ঢুকে যেও না। এটা স্পষ্ট নিষেধ আছে, এ স্পষ্টভাবে নিষেধ আছে। তাহলে আমরা যদি দেখি মহিলাদের শিক্ষার ব্যাপারে হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি উনি হাদিস বর্ণনা করেছিলেন, প্রায় 2200-র উপরে হাদিস। বুঝতে পারছেন? যদি আমরা ওখান থেকে চলে আসি, একটু আগে বলছিলাম একটা পরিবার, একটা মা যদি ভালো হয়, একটা মা যদি মায়ের মতো হয়, একটা পরিবার সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, তার সন্তানকে সুন্দরভাবে মানুষ করতে পারে। একটা মা যদি ভালো হয়, একটা স্ত্রী যদি ভালো হয়, তার স্বামীর হক কোথায় কি আছে সবগুলো মেনটেন্যান্স করতে পারে। কিন্তু একটা মহিলা যদি আপনি বাড়িতে খারাপ এনে ফেলেন, আপনার যে পরবর্তী জন্ম আর প্রজন্ম আসছে, সন্তান, স্বামী, শ্বশুর, সে সব দিক থেকে আপনার সংসারটা কী হবে, মানে দুনিয়ায় মনে হবে যেন জাহান্নাম তৈরি হয়ে গেছে। আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় অনেকগুলো যুদ্ধ হয়েছিল।
সেই যুদ্ধে শুধুমাত্র পুরুষরা নয়, মহিলারা পর্যন্ত অংশগ্রহণ করতো। কেমনভাবে? মহিলাদের কাজ ছিল, তারা যে তাঁবু ছিল সেখানে তারা ওয়েট করতো। ওয়েট করতো কি, যেসব মানুষেরা যুদ্ধে আহত হতো, নিহত হতো, মানে ক্ষত হতো, এইসব মানুষদেরকে ওখানে বসিয়ে মহিলাদের দ্বারা চিকিৎসা পর্যন্ত করানো হতো। মহিলাদের দিয়ে পানির একটা ব্যবস্থা করানো হতো এবং তার যে মানে প্রাথমিক চিকিৎসা সেগুলো মহিলাদের দ্বারা করা হতো। সার্বিকভাবে যদি আপনি দেখেন, মহিলারা একসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানে ইয়ে করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রহমতে পানি হচ্ছে, চিন্তা করেন না, আল্লাহ যেটা করবে আমাদের জন্য ভালো করবে, এটা মাথায় রাখবেন। মহিলারা একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবসময় পুরুষেরা থাকে, তো এখানে জ্ঞান বিজ্ঞান সব তো তারাই নিয়ে নিচ্ছে, তো আমাদের জন্য কি হবে? এখান থেকে শিক্ষার আগ্রহটা দেখেন যে আমাদের জন্য তাহলে কি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কাজ করো, তাহলে একটা দিন নির্ধারণ করা হোক। একটা দিন নির্ধারণ করে মহিলাদের জন্য একটা দিন নির্ধারণ করে সেখানে শিক্ষারও ব্যবস্থা করা হয়েছিল। তাহলে মহিলাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে তাদের শিক্ষার দিক থেকে একটা ভালো রকম প্রমাণ ছিল। এবার আসেন, এই মহিলাদের ইসলাম আসার আগে কি অবস্থা ছিল? এটা তো হলো ইসলাম আসার আগে। বর্তমান সময়ে আমি প্রায় পরে একটা কথা বলি, এখন পোশাকের অবস্থাটা যদি আপনি রাস্তাঘাটে বাইরে দেখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। একদম বিধিকৃষ্ট জায়গায় এসেছে, ঠিক ওই রকম যুগ। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, পবিত্র কোরআন আয়াতটা যে তোমরা জাহেলি যুগের মতো, তারা যেমন তাদের শরীরটাকে প্রদর্শন করত, তোমরা সে জাহেলি যুগের মেয়েদের মতো তোমাদের শরীরটাকে তোমরা পরিদর্শন করো না, শরীরটাকে তোমরা পরিদর্শন করো না। আজকে যদি আপনি দেখেন, একটা মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বানি ইসরায়েলরা ফিতনার মধ্যে সবচেয়ে যেটা প্রথম ফিতনা হয়েছিল সেটা হচ্ছে মহিলা। আর মহিলা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে মহিলা থেকে তোমরা বিরত থাকবে। কোনো মহিলা একটা ঘরে আছে, একটা জায়গায়, সেখানে একজন পুরুষকে যেতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কেন? দ্বিতীয় তৃতীয় আরেকজন ব্যক্তি সেখানে উপস্থিত থাকে অলরেডি, সেটা হচ্ছে শয়তান, সেখানে অলরেডি উপস্থিত হয়ে থাকে। ইসলাম আসার আগে আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বাবা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা কন্যাকে, এই ঘটনা আপনারা শুনেছেন, কন্যাকে আমি জীবন্ত হত্যা করেছি। পবিত্র কোরআন সূরা তাকবীরের 8 এবং 9 নম্বর আয়াতে বলা হয়েছে, ফিআইয়ি জামবিন কুতিলাক, কোন কারণে তোমাকে হত্যা করা হয়েছিল, কোন কারণে হত্যা করা হয়েছিল। এখানে একটা বড় প্রশ্ন আছে। বাবা যে মেয়েকে হত্যা করেছিল, বাবাকে প্রশ্ন করা হবে না, প্রশ্ন করা হবে কাকে? মেয়েকে। এর কারণটা কি? আমি তাফসীর দেখছিলাম যে এটা তো আশ্চর্য ব্যাপার, যে ছোট মেয়েটাকে হত্যা করা হয়েছে তাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে কোন কারণে তোমাকে হত্যা করা হয়েছিল। কারণটা কি? কারণ হচ্ছে যে বাবা যে মা একটা ছোট মেয়েকে হত্যা করতে পারে তার দিকে আল্লাহ তাকাবেনই না, রহমতের দৃষ্টি তার দিকে দেবেনই না, তার দিকে তাকাবেনই না। এই জন্য তাকে জিজ্ঞাসা করা মানে কি? মানে উপরন্ত বাবা যে হত্যা করেছিল তার উপরে চাপ সৃষ্টি করা হবে। এই মেয়েটা তো জানেই না কেন তাকে হত্যা করা হয়েছিল।
ওই জন্য যে বাচ্চাকে হত্যা করা হয়েছে তাকেই জিজ্ঞাসা করে কোন কারণে তোমাকে হত্যা করা হয়েছিল, কি উত্তর দেবে বাবা মা তখন? আজকে আমরা বলবি যে আমরা হত্যা করি না, আমরা বিভিন্ন পন্থায় হত্যা করি, এগুলো মাথায় রাখবো, অত খুলে যাচ্ছে না। তো সেই পুরুষটা এসে বলছে যে আল্লাহ রাসূলুল্লাহ, আমি আমার মেয়েকে হত্যা করেছি। কেন হত্যা করতো? সেই সময়কার মানুষের একটা ধারণা ছিল মেয়ে যদি জন্ম নেয় তাহলে মানুষের কাছে তার ওয়েটটা কমে যাবে, বুঝতে পারছেন? এখনও কিছু কিছু মানুষের ধারণা আছে যদি প্রথম মেয়ে হয় শাশুড়ির মুখ কালো হয়ে যায়, শ্বশুরের অনেকটা সেম মতো থাকে, সব জায়গায় না, অধিকাংশ জায়গায়। আর কিছু কিছু বাবা মা ঠিক থাকে, মহিলারা সবচেয়ে যেটা বেশি চিনতে, যার বাচ্চা চিন্তা হয় যে আমি বাড়ি যাব কি করে, এটা হয়, এটা আপনার উপরে মহিলারা আছেন বা আপনারা অনেকে জানেন। প্রথম মেয়ে হলে কেন এখনও সিজার হচ্ছে, একটা হবে, দুটো হবে, তিনটা, তার বেশি হবে না। দ্বিতীয় বাচ্চা নেওয়ার সময় মহিলাদের কাছ থেকে সবচেয়ে যেটা বড়, সবচেয়ে বেশি আতঙ্কে থাকে যে আবার যদি মেয়ে হয়, আতঙ্কে থাকে মেয়ে হলে আমি বাড়ি এসে কি বলবো, আমার স্বামী আমাকে ভালো দেখবে কিনা, শাশুড়ির চোখ রাঙানো শুনতে হবে কিনা, বিভিন্ন রকম সমস্যা এসে যায়। সেই সময় সেম ধারণা ছিল যদি কোনো বাবার মেয়ে হয় তাহলে মনে করতো যে এর পৌরুষত্ব নেই, এর সে শক্তি নেই, এই জন্য শুধু মেয়ে হয়। মেয়ে হওয়াটা সমাজের বুকে একটা যেন হাস্যকর, যেটা আবার মেয়ে হয়েছে, এটা হাস্যকর মতো ছিল। ছেলে হলে হ্যাঁ বিশাল শক্তিশালী, বিশাল কিছু হয়ে গেছে, হ্যাঁ বিরাট কিছু তার একটা জন্য। তো এই সমাজের চোখে যাতে তার খারাপ না হতে হয়, নিচু না হতে হয়, এই জন্য মেয়ে হলে সে মেয়েদেরকে তারা হত্যা করে দিত। চিন্তা করতে পারছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েকে হত্যা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কীভাবে হত্যা করেছিলে, ঘটনা আপনারা জানেন। বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে বলেছি একটু সাজিয়ে দাও, অমুক জায়গায় নিয়ে যাবো খাবার জন্য। আমি তাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে অনেক দূর চলে যাওয়ার পরে পাথরে পাহাড়ের গিরিবাদেশে যখন গিয়েছিলাম, ছোট্ট একটা গর্ত, সেখান থেকে কিছুটা আমি উঠাচ্ছিলাম, মেয়ে উপরে দাঁড়িয়েছিল। বিভিন্নভাবে রাবায়াতগুলো এসেছে। মেয়েকে একবার ডেকে বললেন যে মা তুমি যাও তো দেখি কতটা গর্ত হয়েছে। মেয়ে যখন গর্তের মধ্যে গেল, আমি তখন উপর থেকে পাথর নিয়ে তার মাথার উপরে মেরেছিলাম। মেয়ে চিৎকার করে বলেছিল, বাবা আমি কি অপরাধ করেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটা শোনার পরে উনি এত দুঃখ পেয়েছিলেন, উনি বলেছিলেন যে আমি চারটা মেয়ের বাবা, আমি কোনো পুরুষের বাবা নয়, আমি কোনো ছেলের বাবা নয়, আমি চারটা মেয়ের বাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটে ছেলে হয়েছিল, একটা ছেলেও পৃথিবীতে বাঁচেনি। যার জন্য সেই সময়কার মুশরিকরা আবার কি বলতো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তুমি তো নির্বংশ, তুমি কিসের দাওয়াত দিচ্ছ এখানে, তুমি তো নির্বংশ, তুমি মারা যাবে, তোমার কোনো বংশ নেই। এই বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পীড়া দিত, দুঃখ দিত, কষ্ট দিত। আল্লাহ উপর থেকে শোনার পরে এই আয়াতটা, এই সূরাটা নাজিল করেন, না আতানাকাল কাউসার ফাসাল্লি ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাসূলকে বলা হয়েছিল যে যারা তোমাকে নির্বংশ বলছে, নির্বংশ তুমি না, নির্বংশ তারা যারা তোমাকে বলছে।
আজকে যদি দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ নন, উনার কোনো পুত্র সন্তান নেই পৃথিবীতে, তারপরেও উনার নাম পৃথিবীতে এমন কোনো সেকেন্ড নেই যে সেকেন্ডটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সারা পৃথিবীর বুকে কোথাও না কোথাও উচ্চারণ হয়। বলুন সুবহানাল্লাহ। সে আপনি আজানের মাধ্যমে হোক, নামাজের মাধ্যমে হোক, যে কোনো দরুদের মাধ্যমে, যে কোনো সময় আপনি রিসার্চ করবেন সেই পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত পরপর যে আজান আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি নামাজ পড়ছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে কোনো সময় দেখবেন হাকিমপুরে যদি 5টা 34-এ আজান হয়, সেই দত্তপাড়ায় গিয়ে 5টা 33-এ হয়, আপনার ব্যানায় গিয়ে 5টা 32-এ হয়। এইভাবে সারা দুনিয়ায় সবার জন্য কোনো না কোনো সময় আজান হতেই আছে, নামাজ হতেই আছে। প্রতি সেকেন্ডে কয়েক হাজার হাজার বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয়। ইন্না শানিয়াকা হুল আবতার, হে মুহাম্মদ, তুমি যেটা বলছো যে তোমাকে নির্বংশ, তুমি নির্বংশ নও, নির্বংশ তারাই যারা তোমাকে বলছে, তাদের নাম তো আজকে উচ্চারণ হয় না। আবু জাহেলের নাম উচ্চারণ হলে তার পেছনে একটা গালি লেগে যায়, আবু লাহাবের নাম উচ্চারণ তার পেছনে গালি লেগে যায়। সৌদি সরকার তাদের বাড়িগুলোকে পায়খানা ঘর করে রেখেছে। সারা পৃথিবীর মানুষ হজ করতে গিয়ে আবু জাহেল আবু লাহাবের ঘরে পায়খানা করে চলে আসে, যারা আল্লাহ রাসূলকে আবতার বলে যারা গালি দিয়েছিল। তো যেটা বলছিলাম, যখন বাবাটা বলছে ইয়া রাসূলুল্লাহ আমি এইভাবে হত্যা করেছি আমার কারণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে পানি বলছেন, একটা কথা বলেছেন যে বাবা হয়ে তার মেয়েকে কিভাবে হত্যা করতে পারে, একজন বাবা হয়ে একটা মেয়েকে কিভাবে হত্যা করতে পারে। একজন সাহাবা এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি এক বলতে 8টা মেয়েকে আমি হত্যা করেছি। চিন্তা করেন, জাহেলি যুগ কি যুগ ছিল, মূর্খতা যুগ কি যুগ ছিল। আমি 8টা মেয়েকে হত্যা করেছি, কারণ ছিল একটাই যে আমি বাইরে বেরোলে মানুষ আমাকে বলবে তোমার কোনো ক্ষমতা নেই, পৌরুষত্ব নেই, তোমার কিছুই নেই, এই শুধু এই সব কারণে আমি মেয়েকে হত্যা করেছি। এখন উপায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি 8টা গোলামকে আজাদ করে দাও। তো লাস্টে বললেন যে গোলামের মালিক না উটের মালিক, ঠিক আছে 8টা উটকে তুমি আল্লাহ রাস্তায় দিয়ে দাও। তো এইভাবে জাহিলি যুগের বিভিন্ন রকমভাবে নারীদের উপর অত্যাচার করা হতো, নারীদের শিক্ষা থেকে বঞ্চিত করা হতো। শিক্ষা কি ছিল? এর আগেও বলেছি, আজও বলি, তাদের শিক্ষা কি ছিল? তাদের আপনারা সবাই জানেন, যখন মেয়েদের শরীর খারাপ হয়, আমরা তো এখন সব একসঙ্গে থাকি, উঠা বসা করি, দেখবেন একটা স্বামীর জন্য তার স্ত্রী কিছু হারাম আছে, বিশেষ করে যখন তাদের শরীর খারাপ হয় এ সময় আপনি এক জায়গায় হতে পারবেন, এটা আপনার জন্য হারাম। স্ত্রীদের বিশেষ করে নিতম্ব ব্যবহার করে, এটা আপনার জন্য হারাম, বুঝে নেবেন, দুটো জিনিস কিন্তু হারাম। তাছাড়া আপনার জন্য স্ত্রী হালাল আছে। তারপরেও আমরা তাদের হাতের খাই, তাদের সঙ্গে উঠা বসা করি, তাদের পাশাপাশি থাকি, তারা আমাদের জামা পরিষ্কার করে দেয়, তারা রান্না করে দেয়, সব কিছু করে দেয়। এটা ইসলাম আসার পরে। আর ইসলাম আসার আগে তাদেরকে বলো তো তোমরা ঘরে উঠো না, ঘরে উঠলে ঘর অপবিত্র হয়ে যাবে, থাকবে কোথায়, তোমরা উটের ঘরে থাকো। ওই এক সপ্তাহ তাদেরকে উটের ঘরে থাকতে হতো, ওই এক সপ্তাহ তাদেরকে রান্নাঘরে যেতে দেওয়া হতো না, রান্না নিজেরাই করে খেত, ওদের রান্নাঘরে আসা যাবে না। ইসলাম আসার পরে সবগুলোকে উঠিয়ে দিয়েছে।
ইসলাম আসার পরে বেহায়াপনাকে ছেড়ে ইসলাম নারীদেরকে সৌন্দর্য পোশাক দিয়েছে। সেই পোশাকটা আজকের এই শিক্ষিত সমাজে, শিক্ষিত জায়গায় এসে মানুষ আজকে চাঁদে যাচ্ছে, মানুষ সূর্য নিয়ে গবেষণা করছে, তারা নিয়ে গবেষণা করছে, আকাশের উপরে কি আছে, আকাশে স্যাটেলাইট পাঠাচ্ছে, সেখান থেকে মানুষ দূরবীন বিভিন্ন সাহায্যে কোথায় কি সব কিছু জানতে পারছে। মানুষ মোবাইল ফোন আবিষ্কার করেছে, একটা মোবাইলের মধ্যে হাজার রকম জিনিস আছে। মানুষ কম্পিউটার আবিষ্কার করেছে। মানুষ এত উন্নতি চরম শিখরে যাওয়ার পরে মহিলাদেরকে মানুষ নগ্নও করে ফেলেছে, মহিলাদেরকে নগ্নও করে ফেলেছে। এতটুকু বুদ্ধি আমাদের হলো না, এতটুকু বুদ্ধি আমাদের হলো না। যারা আজকে নগ্ন করছে, আমাদের এখানে অনেক মুসল্লিরা আছেন, এর মধ্যে সাবধান হয়ে যাবেন। আমি দেখছি কিছু কিছু বউ এবং কিছু কিছু মেয়ে গ্রামে তো কমই যায়, তারপরও যখন টুকটাক দেখা হয়, আপনার বড় মেয়ে হয়েছে, আপনি সে বড় মেয়ের ব্যাপারে কোনো গুরুত্ব আপনার নেই। কেন এটা হবে? আপনি নামাজ পড়েন, এটা কখনো হবে আপনার জন্য শোভনীয় নয়, এটা মাথায় রাখবেন। দেখেন, একটা মেয়ে উপরে যারা মেয়ে আছে বা মেয়ের যারা মারা আছে, একটা মেয়েকে যখন একটা যুবক ছেলে প্রেম করার জন্য বলে, প্রেম করার জন্য মেয়েটার ভুঁড়ি চাষা হবে, মুখের লিপস্টিক ফিপস্টিক হানো তানো সব মেয়েকে করবে, গায়ে উন্না দেবে না, চুস পরবে, সব পরবে, ওই মেয়েকে প্রেম করার জন্য ঠিক আছে। ওই সেম ছেলেটা 2 বছর পরে যখন বিয়ের জন্য বলবে, কেমন মেয়ে লাগবে না, মেয়েটার জন্য পর্দা করে, বলে না বলে না? আরে কথা বলেন, বলে না বলে না? কোনো মেয়ে, কোনো ছেলে বা ছেলে বাবা কি বলে যে মেয়েটা যদি ভুঁড়ি চাষা হয় তাহলে ভালো হবে, সেজে থাকবে ভালো হবে, চুস পরে থাকবে ভালো হবে? কেউ বলে? কেউ বলে? কেউ বলে না। তাহলে এই মেয়েটা যখন, এই ছেলেটা যখন প্রেম করার জন্য বলেছিল, এই মেয়েটা ঠিক ছিল। 2 বছর পরে যখন ও তার জীবন সঙ্গিনী করবে, এক আত্মার সঙ্গে মিশানোর জন্য সব কিছু করে, তখন বলো না ও মেয়ে চলবে না। কেমন মেয়ে চলবে? মেয়েটা যদি পর্দা করে ওই মেয়েটা চলবে। চিন্তা করেন, একদম সঙ্গে সঙ্গে তার ডেড অ্যান্ড ম্যান সব কিছু পাল্টে যাচ্ছে। তাহলে আপনি যদি আপনার মেয়েটাকে ভালোভাবে মানুষ করেন, আপনার ছেলে খুঁজে বেড়াতে হবে না, ছেলেরা আপনার মেয়েকে খুঁজে নেবে। আপনার মেয়ে যখন পর্দার সঙ্গে যাওয়া আসা করে, বলবে ওই একটা মেয়ে একটুক্ষণ আগে গেল পর্দার সঙ্গে, কে মেয়েটা? আমরাও দু একটা কাজ করে দোয়ারকান্দায় আমাদের আবু তাহেরও একটা কাজ করে দিয়েছে মেয়েটা, পর্দার স্কুলে মাস্টার এসে বিনা এতে এখান থেকে নিয়ে চলে গেছে। এই জন্য পর্দার সঙ্গে যদি আপনি মানুষ করেন, আপনার লস নেই। আমরা কত উদাহরণ দেই, আপনাকে যদি কলার উদাহরণ আমরা দেই, কলা যদি মানে ছিলে রেখে দেয় আপনার উপকার করার জন্য, ওই কলা কেউ কিনবে না। আপনি বাড়ি এনে ছাগল গরু দেবেন, আপনি জীবনে খাবেন না, খোসাওয়ালা কলাই আপনি কিনবেন, এটা স্বাভাবিক। ভালো যেগুলো দামি জিনিস সেগুলো আপনার ঢেকে ঢুকে বিক্রি হয়, খোলামেলা বিক্রি হয় না। ওই মিষ্টিগুলো রাস্তার ধারে যদি আলগা এইভাবে রেখে দেয়, আর এই ধুলোবালি ও থেকে পড়ে, মিষ্টি কেউ কিনবে বন্ধু? কেউ কিনবে না। বলে ধুলো বলে জ্যারম পড়েছে এতে। ওই জন্য সাবধান, নারীদেরকে নিয়ে একটু পর্দা করান, আপনার স্ত্রী, আপনার মেয়েদেরকে। আচ্ছা, সময় ওদিকে শেষ হয়ে যাচ্ছে। এখন উপকারগুলো অনেকগুলো লিখে এনেছিলাম।
দেখেন, দু একটা উপকারের কথা বলে বক্তব্য শেষ করব। যদি আমাদের কন্যা সন্তান হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কারো তিনটে কন্যা সন্তান হয়, তিনটে, ভালো করে শুনবেন, তিনটে কন্যা সন্তান হলো, তাকে সুন্দরভাবে মানুষ করলো, তার উত্তম আদর্শ শিক্ষা দিল এবং ভালোভাবে তাকে পাত্রস্থ করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই বাবা আর আমি জান্নাতের মধ্যে এইরকম পাশাপাশি থাকবো। চিন্তা করেন, সুবহানাল্লাহ, এইরকম পাশাপাশি থাকবো। দুটো আঙুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখালেন। একজন সাহাবা, ইয়া রাসূলুল্লাহ, যদি কারো দুটো মেয়ে হয়, হয়তো সেই সাহাবাটা মানে দুখানা মেয়ে, আল্লাহ রাসূল তবুও। একজন সাহাবা দেখছেন যে আমার তো একটাই মেয়ে, মেয়ে তো বেশি নেই, ইয়া রাসূলুল্লাহ যদি একটা মেয়ে হয়, আল্লাহ রাসূল বললেন তবুও। তাহলে তিনটে, দুটো, একটা, একটা হলেও যদি আপনি আপনার মেয়েকে ইসলামিক নিয়ম কানুন কায়দায় যদি মানুষ করেন এবং ভালো পাত্রস্থ করেন। আজকের ফোনে বিভিন্ন রকম ফেসবুকে ছবি পোস্ট, আমাদের একটা ছবি খুব ভাইরাল, ভালো লাগে। মেয়ের বাবা যারা আছে তাদেরকে আমার মনে হয় ফোনগুলো নিয়ে একটু দেখায়, যখন মেয়েকে মেরে ধরে চোখ মুখ ফুলিয়ে বাড়ি পাঠায় দেয়, ওখানে কমেন্টে এতে লিখে দেয় কি, মেয়েকে বিয়ে দেন টাকার সঙ্গে নয়, মেয়েকে বিয়ে দেন একটা ভালো ছেলের সাথে। বুঝতে পারেননি? মেয়েকে অর্থের সঙ্গে বিয়ে দেন না, মেয়েকে একটা ছেলের সঙ্গে বিয়ে দেন। ছেলে মানে একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দেন, মেয়েকে অর্থের সঙ্গে দেন না। আমি জানি আপনি মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের কি আছে, দোতলা বাড়ি, চারতলা ঘর, পাঁচখান মোটরসাইকেল, হানা টানা, সময় সময় একটু মদ খায়, ও তাই কি, বের পরে সব ঠিক হয়ে যাবে। আর এমনি একটা লাইন ছিল, পাঁচ জায়গায় পাঁচটা মিনিটে চলে গেলে সব বের পর ঠিক হয়ে যাবে। বের পরে ঠিক হবে, 2 মাস পরে যখন বাড়ি চালিয়ে যখন বাড়ি পাঠিয়ে দিচ্ছে তখন ভালো লাগছে। এই জন্য বলা হচ্ছে যে মেয়েকে মানে অর্থের সঙ্গে না, একটা ভালো ছেলের সাথে বিয়ে দেন, ভালো পাত্রের সঙ্গে বিয়ে দেন। মেয়ে ছেলে যখন দেখতে যাবেন আগে দেখবেন যে ছেলের ঠোঁট উঁচু আছে কেন। আপনি বলো খৈনি খায় তো অসুবিধা কি, আরও আজকের খৈনি খায় কালকে আরও কিছু খাবে ও, আজকের বিড়ি খায় কালকে আরও কিছু খাবে। প্রথমে শুনবেন নেশাদার দ্রব্য কিছু করে কিনা। আপনার মেয়ে যদি ভালো মেয়ে হয়, একটা নেশাদার দ্রব্য সব কিছু খেয়ে এসে আপনার মেয়ের পাশে থাকবে, এটা কেমন লাগে না? আপনি থাকবেন, থাকতে পারবেন? তাহলে মেয়েকে ভালো পাত্রস্থ করতে হবে, এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। যদি একটা হোক, দুটো হোক, তিনটে হোক, আপনার মেয়ে হলো আল্লাহ মেয়ে দিল, সে মেয়েকে যদি আপনি ভালোভাবে মানুষ করে ভালো পাত্রস্থ করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বললেন, সে এবং আমি জান্নাতের একদম পুরো পাশাপাশি থাকবো। এটা যেন মাথায় থাকে। এখন সেই মেয়েকে যদি আপনি ভালো করে মানুষ না করেন, যাই হোক, সর্বশেষে বলবো, এই মহিলাদেরকে যদি আপনি ভালো করে মানুষ না করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উনি জান্নাত এবং জাহান্নামে যখন মেরাজে গিয়েছিলেন, যাওয়ার পরে দুটো জিনিস উনি লক্ষ্য করেছিলেন। এক, উনি যখন জান্নাতে গিয়েছিলেন, তো জান্নাতে গিয়ে উনি একটা জিনিস লক্ষ্য করেছিলেন যে জান্নাতে অধিকাংশ মানুষ কারা? গরিব, গরিব শ্রেণীর। আজকে যারা আমরা গরিব মানুষ, আমাদের কিন্তু অনেক কিছু আল্লাহর কাছে মানে চাওয়া আছে, পাওয়া আছে। কি আমরা সময় সময় আফসোস করে বলি যে আল্লাহ, যে তাই তো পাশের বাড়ি দেখো ওরা গাড়ি চেপে ঘোরে, প্রতিদিন মাংস দিয়ে ভাত খায়, মাঠে জমি যায়, ঘর বাড়ি ভালো, আমার কিছু নেই কেন আল্লাহ?
সবসময় একটা কথা খেয়াল রাখবেন, আপনার ডান সাইডের বাড়িটা যে একতলা বাড়ি, আপনি মাঝখানে পাশের বাড়িতে বিজলির বাড়ি আছে, বিজলির চালে ছাওয়া, এই বাড়িটাকে আপনি ফলো করেন, এই দিকে আপনি ফলো করেন না। যত উঁচু আপনি ফলো করেন আপনার চাওয়া পাওয়া জীবনও শেষ হবে না। কথাই বলে একটা এতে দেখছিলাম, গল্প দেখছিলাম কি, চার চাকা গাড়ি নিয়ে একটুখানি সময়, চার চাকা গাড়ি নিয়ে একজন যাচ্ছে, দামি একটা মোটর সাইকেল নিয়ে তার পাশে গিয়ে চার চাকা গাড়িতে হাত বুলিয়ে দেখছে। আপনারা দেখেছেন যে কবে এরকম একটা চার চাকা গাড়ি আমি কিনতে পারবো, দামি মোটর সাইকেল। ওর পাশে একটা ওই হোন্ডা ট্র্যাক্টর মতো গাড়ি পাশে এনে রেখে বলছে, উফ, এইরকম এই মানে 350-এর এই সিসি এই গাড়ি যেটা কিনতে পারতাম বলে ওটা আফসোস করলো। ওই ভাঙাচুরো মোটর সাইকেলের পাশে একটা সাইকেল আলা এসে বললো, চলো সাইকেল বাদ যদি এই ট্র্যাক্টর ভাঙাচুর মোটর সাইকেলটা কিনতে পারতাম তাও তো অন্য মোটর সাইকেল চাপা হতো। এই সাইকেল আলার দেখে একজন তার সাইকেলও নেই, হেঁটে যাচ্ছে, সে বলছে অন্তত জীবনে যে সাইকেলও হতো তাও তো সাইকেল চালিয়ে ঘুরতাম। আফসোসটা দেন প্রত্যেক মানুষের আশা, যে হেঁটে যাচ্ছে সে যখন একটা যার পা নেই সে তখন আল্লাহর কাছে আফসোস, আল্লাহ আমার যদি অন্তত পাটা থাকতো তো এর মতো আমি হেঁটে যেতে পারতাম। বুঝতে পেরেছেন? আকেল মানকেল ইশারা কাফি, মানে প্রত্যেক মানুষের চাওয়াটা থেকে আপনি আপনার যেটা উঁচু সেই দিকে আপনি চান না, আপনি নিচের দিকে তাকান। তাহলে জান্নাতের মধ্যে অধিকাংশ গরিব মানুষ যাবে। কেন যাবে? তাদের বিশেষ করে জাকাতের একটা বিষয় থেকে তারা মুক্তি থেকে যাবে, ওসর এবং জাকাত থেকে তারা মুক্তি থাকবে। তৃতীয় নাম্বার হজ করাতে, হজ করার জবাবটা তাদেরকে দিতে হবে না। যাদের সামর্থ্য আছে হজের ওখানে গিয়ে আপনি আটকে যাবেন যদি আপনি হজ না করেন। যাদের সামর্থ্য আছে জাকাত যদি সঠিকভাবে না দেন আপনি জাকাতে গিয়ে আটকে যাবেন। এই জন্য ধনীদের চেয়ে গরিবরা 500 বছর আগে জান্নাতে যাবে শুধুমাত্র এই কারণে। হ্যাঁ, কোনো ধনী যদি কারেক্টভাবে সব কিছু করে দেয় আলহামদুলিল্লাহ। আর জাহান্নামের দিকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, এখানে যারা ধনী আছে আফসোস করবেন না, আপনি বক্তব্যটা শোনার পর তার উপর আমল করেন। যেটা বলা হয় আপনাকে হেয় করার জন্য নয়, আপনাকে আমল করার জন্য বলা হয়। আপনি এই পথে চলে আসেন। জাহান্নামের দিকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তো দেখছেন যে অধিকাংশ জাহান্নামে হচ্ছে মহিলারা। কেন মহিলারা উপরে আসেন? ওরা প্রশ্ন করবেন যে কেন মহিলাদের সবচেয়ে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এরা বেশি বেশি ওই ইয়ে করে, ওই খেয়ানত। খেয়ানত মানে কি, একটা কথা সব কিছু নষ্ট হয়ে যাবে। স্বামীর সংসার এসে বলে 8 বছর পরে যখন কিছু একটা না দেয় সব কিছু দিয়েছে, তোমার সংসার এসে মধ্যে আমি কিছুই পাইনি। কত বড় কথা বলেন দিন, নিমক হারামের কথা। আপনারা মারা বোনের উপরে যারা আছেন খারাপ মনে নেবেন না, আপনারা বলেন না জানি, তারপরেও যদি কেউ বলে ফেলেন এই কথা আর বলবেন না। এই 10 বছর এসে তো কোনোদিন সুখ পাইনি তোমার সংসারে, হায় রে 10 বছর কোনো সুখ পাইনি, তাহলে 10 বছর কি ও দুঃখভাবে কেটেছে? এই যে কথাগুলো, এগুলো হচ্ছে না শুকরি কথা। এই কথাগুলো স্বামী তো দুঃখ পায়, সে সঙ্গে আল্লাহ খুব দুঃখ পায়। এমন কথা যেন আমাদের না হয়, এটা মাথায় রাখতে হবে। চার শ্রেণীর মহিলারা জান্নাতে যাবে সেটা আপনারা শুনেছেন। যাক, পরিশেষে আমি এতটুকুই বলবো, আমরা যারা পুরুষ আছি, আমাদের কয়েকটা দায়িত্ব আছে। এক নম্বর দায়িত্ব আপনার স্ত্রীর দায়িত্ব আপনার। আপনার আব্বা যদি বেঁচে না থাকে আপনার মায়ের দায়িত্ব আপনার। আপনার আব্বা যদি না থাকে বা পড়ে থাকে, আপনার বাড়িতে বড় বোন আছে, ও দায়িত্ব আপনার। আচ্ছা, আপনার মেয়ে হয়েছে, ওই দায়িত্ব আপনার। এই চারটে মহিলার দায়িত্ব বয়সের সাথে সাথে আপনার ঘাড়ে এসে পড়ে। আর চারটে মহিলার দায়িত্ব যদি আপনি সঠিকভাবে না করেন, আপনি কি হবেন? আদ-দাইয়ুস লা ইয়াদখুলুনাল সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ আবাদান। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তার মধ্যে এক নম্বর দায়ুস, যে দায়ুস হবে সে জান্নাতে যাবে না। অর্থাৎ আমরা যারা পুরুষ আছি আমরা দায়ুস জন্য না হই। আমাদের মাথা হাতে যারা বোন থাকলে বোনের দায়িত্ব নেবো, স্ত্রী থাকলে স্ত্রীর দায়িত্ব, বাবা না থাকলে মায়ের দায়িত্ব, বাবা না থাকলে বোন, যদি মেয়ে হয় মেয়ের দায়িত্ব। দায়িত্বগুলো নিয়ে সঠিকভাবে যেন পালন করতে পারি সেই তৌফিক তুমি দাও। সকলে বলি আমিন। এ আল্লাহ, আমরা যে আলোচনাগুলো শুনলাম, আলোচনার উপরে যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমল করতে পারি। বিশেষ করে যে চারটে মহিলার কথা বলা হলো, চারটে স্টেজে এসে, চারটে বয়সে এসে, সে চারটে মহিলাকে যেন যদি আমাদের কারোর কাছে যদি থেকে থাকে, তাদের জন্য পূর্ণাঙ্গ দায়িত্ব পবিত্র কোরআন এবং সেই হাদিস দ্বারার জন্য আমরা পালন করতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলে আমিন। এ আল্লাহ, আমরা যেগুলো শুনছি, যেগুলো শুনবো, যেগুলো শুনেছি, তার উপরে প্রত্যেকেই যেন পুঙ্খানুপুঙ্খভাবে আমল করতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলে আমিন। বারাকাল্লাহু ফাইন ওয়া জাওয়াদান কারিম মালিকুম বারুফ রাহিম।